ইতিহাস গড়ে Argentina র 16তম কোপা আমেরিকা জয়। 111 মিনিট গোললেস থাকার পর লাউতারো মার্টিনেজের গোলে আলবিসেলেস্তাদের জয়। ফাইনাল ম্যাচে আজ পরতে পরতে ছিল রোমাঞ্চ, কেননা মেসিবিহীন Argentina র এটি প্রথম জয়। আপনি লিওনেল messi কে পছন্দ করুন আর নাই করুন, এই ছবিটি দেখলে আপনি কষ্ট পেতে বাধ্য হবেন। সর্বকালের সেরা ফুটবলারের অশ্রুসিক্ত চোখে বিদায়, তাই নিজের আবেগ ধরে রাখতে পারেননি messi. ডাগআউটে বসে অঝরে কাঁদলেন, বুঝিয়ে দিলেন তিনিও মানুষ, কোনো ভিন গ্রহের প্রাণী নয়। কলম্বিয়ান ডিফেন্ডারের বাড়িয়ে দেওয়া বল পায়ের অ্যাঙ্কেলে লাগে ইনজুরিতে পড়েন messi. ভাগ্যের কি নির্মম পরিহাস, বন্ধু Di Maria র আগে মাঠ থেকে উঠে যেতে হয় লিওনেল messi র। অ্যাঙ্গেলের ইনজুরিতে পড়েছিল বিরতির 8 মিনিট আগে, তারপরও মেডিকেল টিমের সহায়তায় খুঁড়িয়ে খুঁড়িয়ে খেলছিল লিওনেল messi. বিরতির আরও 21 মিনিট খেলছিল, তারপর আর পারলেন না লিওনেল messi. ব্যথা বড্ড বেড়ে যাওয়াতে মাঠ থেকে উঠে যেতে হয় তাকে। তাতে ইতিহাসের সব থেকে বড় খেলোয়াড়ের কোপা আমেরিকার শেষ ম্যাচে ইনজুরিতেই শেষ হলো। কোপা আমেরিকার ইতিহাসে প্রথমবারের মতো অতিরিক্ত দর্শকের চাপে ফাইনালে Argentina কলম্বিয়ার ম্যাচের খেলা নির্ধারিত সময় 1.5 ঘন্টা পর শুরু হয়। জমকালো আয়োজনের মধ্য দিয়ে messi Di Maria দের বিদায় দিতে প্রস্তুতির কোনো কমতি ছিল না আয়োজকদের, কিন্তু ভাগ্য সহায় ছিল না আলবিসেলেস্তাদের। messi উঠে যাওয়ার 6 মিনিট পর মন্টিয়ালও ইনজুরিতে পড়ে। দুই দল অ্যাটাক আর কাউন্টার অ্যাটাকে ব্যস্ত থাকলেও কেউই গোলের দেখা পায়নি। পরে এক্সট্রা টাইমে লাউতারোর গোলেই ভাগ্য নির্ধারণ হয় Argentina র। তাতেই Argentina র 16তম বার কোপা আমেরিকার জয়ের স্বাদ গ্রহণ করে। আর টানা 3 বছরে 4টি ফাইনালে 4টি ফাইনালই Argentina জয়লাভ করেন। Shaon Khan, Lek Sports.